আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরো একটি নতুন ভিডিওতে, আরো একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ভার্সি। তো কথা বলবো ভার্সি নিয়ে, ভার্সি কেন খাওয়াবেন, কি কারণে খাওয়াবেন এবং এটি কি ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। ভার্সি হচ্ছে ভীষণ ড্রাগস লিমিটেড অর্থাৎ ভীষণ কোম্পানির একটি মেডিসিন। এই ভার্সিতে ব্যবহার করা হয়েছে অ্যাসকরবিক অ্যাসিড 99%, যেটি ভিটামিন সি নামে পরিচিত। তো ভার্সি মূলত হচ্ছে ভিটামিন সি সম্বলিত একটি মেডিসিন। এখানে রয়েছে ভিটামিন সি পুরোটাই। আমার হাতে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে 100 গ্রাম এবং এটির মূল্য হচ্ছে 125 টাকা। তো এই ভার্সি কেন খাবেন, কি কারণে খাওয়াবেন, কোন ধরনের পশু পাখিকে খাওয়াবেন, সেই সব কিছু নিয়ে কথা বলবো। ভার্সি তথা ভিটামিন সি সকল ধরনের পশু পাখিকে খাওয়ানো যাবে। ডেইরি এবং পোলট্রি, গরু, ছাগল, হাঁস, মুরগি, পাখি, কবুতর সকলের জন্য প্রযোজ্য। ভিটামিন সি একটি খুবই গুরুত্বপূর্ণ ও ভিটামিন, যা প্রাণীর শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা মানুষ হোক, গরু, ছাগল হোক, হাঁস, মুরগি সকলের ক্ষেত্রে প্রয়োজন। কেননা ভিটামিন সি এবং অ্যাসকর্বিক অ্যাসিড বিশেষ করে ইমিউনিটি প্রমোটার হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো এটি কি কি ধরনের কাজ করে থাকবে সেটা বলে নেই। ভার্সি হাঁস, মুরগি এবং মাছের শরীরের ভিটামিন সি এর অভাব পূরণ করে। আপনার পোলট্রি, ডেইরি থেকে শুরু করে মৎস্য, মাছ সকলের কিন্তু শরীরে ভিটামিন সি অভাবজনিত যে সমস্যাগুলো রয়েছে এগুলো পূরণ করবে। যে কোনো ধরনের স্ট্রেস প্রতিরোধ করে। আমরা জানি ভিটামিন সি যে কোনো ধরনের ধকল প্রতিরোধে সাহায্য করে। সেটা হচ্ছে পরিবহনজনিত কোনো ধকল অথবা কোনো রোগজনিত ধকল অথবা অ্যান্টিবায়োটিক প্রয়োগের পরের ধকল অথবা কৃমিনাশক প্রয়োগের পরের ধকল, ভ্যাকসিনেশনের পরের ধকল অথবা অতিরিক্ত গরমের যে ধকল রয়েছে এগুলো প্রতিরোধ করে। খাদ্যনালীকে অক্ষত রাখতে কার্যকারী ভূমিকা পালন করে। শরীরে যে কোনো ধরনের ক্ষত দ্রুত শুকাতেও সাহায্য করে। ভিটামিন সি শরীরে যে কোনো কাটা, ছেঁড়া, ফোড়া ওঠা বা অন্যান্য কারণে যে ক্ষত সৃষ্টি হয় সেই ক্ষত কিন্তু দ্রুত শুকাতে সাহায্য করে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কেননা এটি ইমিউনিটি প্রমোটার হিসেবে কাজ করে এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। ব্রিডারের ক্ষেত্রে ডিমের ফার্টিলিটি এবং হ্যাচেবিলিটি বৃদ্ধি করে, লেয়ারের ডিমের উৎপাদন বৃদ্ধি করে, চিংড়ি সহ অন্যান্য মাছের ব্রুডিংয়ে সাহায্য করে, মাছের ঘাস শুকাতে সাহায্য করে এবং উৎপাদন ক্ষমতা বাড়ায়। সর্বোপরি আপনারা যদি বলতে চান ভিটামিন সি মূলত যে কাজগুলো প্রধানত করে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ধকল এবং স্ট্রেস কমাতে সাহায্য করে, যে কোনো ধরনের কাটাছেঁড়া, ঘা, ক্ষত ইত্যাদি দ্রুত শুকাতে সাহায্য করে। আপনারা এটি গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ সকল ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এই ভিটামিন সি। যেমন ডেইরিতে যদি লাম্পি স্কিন ডিজিজ হয় অথবা এফএমডি খোরা রোগ হয়, গরুতে এই ধরনের সমস্যা হলে সেক্ষেত্রে এটি খাওয়াতে পারেন। এক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বৃদ্ধি করবে, তেমনি মুখে এবং শরীরের অন্য অংশে ঘায়ের সৃষ্টি বা খোরাটিতে ঘায়ের সৃষ্টি এটি দ্রুত শুকাতে সাহায্য করবে। পোলট্রিতে যে কোনো প্রকার ধকলে, অতিরিক্ত গরমে এবং বুডারে একদিনের বাচ্চাকে খাওয়াতে পারেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে।
এছাড়া যে কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগের সময় অথবা ধকলে অথবা ভ্যাকসিনেশনের সময় আপনারা এটি খাওয়াতে পারেন। মাছে যে কোনো ধরনের অতিরিক্ত গরমের সময় মাছকে খাইয়ে দিতে পারেন, পুকুরে দিতে পারেন, অথবা মাছে যদি কোনো প্রকার ঘায়ের সৃষ্টি হয় সেটা কিন্তু দূর করতে কিন্তু ভিটামিন সি খাওয়াতে পারেন। তো এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে পোলট্রির ক্ষেত্রে প্রতি 1 গ্রাম 2 থেকে 3 লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। প্রতি 1 গ্রাম 2 লিটার পানিতে মিক্স করে খাইয়ে দেবেন। মাছের ক্ষেত্রে প্রতি 2 গ্রাম 2 কেজি খাদ্যের সঙ্গে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াবেন। এভাবে খাওয়ালে ইনশাল্লাহ এটি থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর ডেইরির ক্ষেত্রে প্রতি 50 কেজি বডি ওয়েটের জন্য 5 থেকে 10 গ্রাম করে পাউডার দৈনিক একবার খাইয়ে দিবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।